Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। মাসটা ডিসেম্বর, এই সময় থেকে কিন্তু আপনার ছাদ বাগানে লেবু গাছের আমূল পরিবর্তন দেখা যাবে। গাছের পাতাগুলো কুঁকড়ে যাওয়া, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাওয়া থেকে শুরু করে গাছের পাতাগুলো ঝরে পড়া আমূল পরিবর্তন এই সময় দেখতে পাবেন। এবং এই সময় এই পাতা কুঁকড়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, যা পাতা ঝরে পড়া, এই সমস্তর মধ্যে কিন্তু গাছের আর একটা বিশেষ পরিবর্তন দেখতে পাবেন, সেটি হচ্ছে গাছের কচি পাতা আসা। এই গাছের কচি পাতা সবসময় নতুন ডালে আসে, তাই লেবু গাছকে এই সময় যদি আপনারা অল্প মানে প্রুন বা ছাঁটাই করে দিতে পারেন তাহলে দেখবেন আগামীতে গাছে প্রচুর পরিমাণ ফলন আসছে বা ফুল ফলে দেখা পাচ্ছে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু লেবু গাছের ডিসেম্বর মাসে কাটাই ছাঁটাই পদ্ধতি। যদিও এই কাটাই ছাঁটাই পদ্ধতি ফল হারভেস্ট করার পরে অবশ্যই করা উচিত ছিল, কিন্তু লেবু গাছে ফল থাকার কারণে কিন্তু করা যায়নি। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু লেবু গাছের কাটাই ছাঁটাইয়ের সঠিক পদ্ধতি পদ্ধতি যাতে করে গাছে সঠিকভাবে সঠিক পরিমাণে ডালপালা আসে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ ফুলের দেখা পাওয়া যায়। তো আজকের ভিডিওটি না স্কিপ করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, নভেম্বর ডিসেম্বর মাসে যেহেতু লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, অর্থাৎ কচি পাতা আসে, তাই এই ফুল এবং কচি পাতা আসার আগে আপনাকে গাছকে প্রুন করে দিতে হবে। যদিও লেবু গাছের ক্ষেত্রে গাছের প্রুন যে কোনো সময় যে কোনো মুহূর্তে করা যায়, লেবু গাছকে বছরের বিশেষ কোনো সময় যে প্রুন করতে হবে এমন কোনো ব্যাপার নেই। আর আজকের ভিডিও আলোচনার বিষয়বস্তু আমি সম্পূর্ণভাবে দেখাবো কিভাবে লেবু গাছকে প্রুন করবেন, কোন ডালগুলোকে প্রুন করবেন, লেবু গাছের ওয়াটার সাকার ডাল কিভাবে চিনবেন, সব নিয়ে আজকের ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো সর্বপ্রথম আপনি দেখুন, ইতিমধ্যে আমি কতগুলো ডাল কেটে দিয়েছি। লেবু গাছের কোন ডালগুলো আপনি কাটবেন, লেবু গাছের যে ডালগুলো কাটবেন সে যে ডালগুলো সবসময় নতুন এবং পুরনো ডালের সংযোগস্থলে। অ্যাজ এ এক্সাম্পল হিসাবে আমি আপনাদের বলতে পারি, দেখুন এখানে একটা নতুন ডাল, এখানে একটা পুরনো ডাল। এই নতুন এবং পুরনো ডালের মধ্যবর্তী অংশে দেখবেন একটা একটা শক্ত জায়গা আছে, তার ঠিক উপরের দিকের অংশ থেকে আপনারা কেটে দেবেন। এইভাবে আপনারা সমস্ত লেবু গাছের ডালগুলো এভাবে কেটে দেবেন, কারণ এই কেটে দিলে আর কয়েকদিনের মধ্যে লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণ নতুন ডালপালা আসবে। আর নতুন ডাল মানে গাছের নতুন পাতা, নতুন কুড়ি, এখান থেকে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুলের সম্ভাবনা থেকে যায়। তো আসুন সম্পূর্ণ ডালটি আমি কেটে গাছটাকে আপনাদের সামনেই কেটে দিই। এই ধরনের ডালগুলোকে ওয়াটার সাকার ডাল বলা হয়। ওয়াটার সাকার ডালগুলো সবসময় কিন্তু গাছের লম্বালম্বি বা আলম্বভাবে ওঠে। কখনো কখনো গাছে প্রুন গ্রাফটিং করার নিচে থেকে বেরোয়, কখনো কখনো গ্রাফটিং করার উপরে থেকে বেরোয়। তো ওয়াটার সাকার ডালকে অবশ্যই আপনারা চিনবেন এবং সম্পূর্ণ গাছটাকে এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে কিন্তু প্রুন করে দেবেন। কোনো রকম ভুল লেবু গাছের প্রুন করার সময় কিন্তু করা যাবে না। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই সময় আমি কেন প্রুন করছি। অনেক গাছে এই সময় কিন্তু ফুল ছিল এবং ক্ষমা করবেন ফল ছিল। এই ফল থাকার কারণে কিন্তু সেই সমস্ত ছাদ বাগানে কিন্তু প্রুন করতে পারেনি। লেবু গাছের ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রে ফুল এবং ফল নেওয়ার পরে কিন্তু গাছকে প্রুন করতে হয়। প্রুন করলে কি হয়, নতুন ডালপালা আসে। আর আমরা জানি লেবু গাছের নতুন ডালপালা বা শাখা পোশাখায় কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসে। তাই কিন্তু আমরা এই সিদ্ধান্তটাই নিলাম যে এতদিন যাবৎ লেবু গাছে যে ফুল এবং ফল ছিল সেই ফুল এবং ফলকে হারভেস্ট করার পরে আমাদের এবার লেবু গাছকে প্রুন করার একটা সময় চলে এসছে। তাই কিন্তু যত সম্ভব লেবু গাছের মায়া ত্যাগ করে কিন্তু আমাদের প্রুন করতে হবে, কারণ এই প্রুন না করলে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফলের দেখা পাওয়া যাবে না। তো ফ্রেন্ডস, এবারে লেবু গাছকে প্রুন করা হয়ে গেলে আপনারা যেটা অবশ্যই অবশ্যই করবেন সেটি হলো, এখানে দেখুন আমার একটি গাছ গত রাতেই আমি প্রুন করেছিলাম, আমি সময়ের জন্য আমি আপনাদের সঙ্গে ধরে তুলতে পারিনি। তো দেখুন গাছটাকে একদম প্রুন করে দিয়েছি, যেটাকে হার্ড প্রুনিং বলা হয়। এবারে এই হার্ড প্রুনিং করার পরে যেটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে গাছের প্রত্যেকটি মাথায় বা ডগায় কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ আপনাকে দিতেই হবে। কারণ গাছের ডগায় বা মাথায় যদি আপনি ফাঙ্গিসাইডের প্রলেপ না দেন তাহলে কিন্তু এখান থেকে দ্রুত হারে ফাঙ্গাস ছড়িয়ে পড়বে লেবু গাছের শরীরের চারিদিকে। এতে কিন্তু গাছে আরও মারণ রোগে ছড়িয়ে পড়বে এবং এই যাতে সমস্যা না হয় তার জন্য গাছের গোড়াও ফাঙ্গিসাইড প্রতিনিয়ত আপনি গোলা জল দেবেন এবং এর পাশাপাশি গাছের এই যে কাঁটা ডালগুলোতেও এখানেও কিন্তু ফাঙ্গাসের উৎপাত যাতে না ঘটে তার জন্য কিন্তু সমগ্র গাছটাতে কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ আপনাকে দিতে হবে। এক্ষেত্রে ব্লাইটক্স বা ব্লু কপার খুব খুব ভালো কাজ করে, না থাকলে আপনি সাপ দিতে পারেন, ব্লাইটক্স বা ব্লু কপার দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ব্লাইটক্স দিয়েছি, কারণ ব্লাইটক্স লেবু গাছের ডাল কাটার পরে দেওয়াটা অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয়। তো ফ্রেন্ডস, এভাবে আমি সমগ্র গাছের ডালগুলো কেটে নেব। তো আসুন দেখুন ফ্রেন্ডস, এবারে আগের অবস্থা থেকে এখন গাছের অবস্থাটি দেখুন, একদম ফাঁকা করে দিয়েছি গাছটি। এখানে কি হবে, গাছে যেমন গাছের ভিতরে যেমন আলো বাতাস যেতে পারবে, এরপরেও গাছে যে নতুন ডালপালা আসে, শাখা পোশাখা আসবে, এখানে কিন্তু ডালপালা শাখা পোশাখাগুলো হৃষ্টপুষ্ট হবে। এটি কিন্তু লেবু গাছের প্রুন করার জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি সময়। ফল হারভেস্ট করার পর থেকে শুরু করে মোটামুটি লেবু গাছের প্রুন যে কোনো সময় করা যায়। এরপরে যেটি করবেন সেটি হচ্ছে লেবু গাছের প্রত্যেকটি ডগায় বা মাথায় আপনাকে ফাঙ্গিসাইডের প্রলেপ অবশ্যই দিতে হবে। ছাদ বাগানে লেবু গাছকে প্রুন করার সঠিক পদ্ধতি সম্পর্কে আজকের যে ভিডিওটি সেটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি এই ডিসেম্বর মাসে এসে আপনার লেবু গাছ সম্পর্কিত আরও কী কী তথ্য জানার আছে অবশ্যই জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। এবং এই সময় আপনাকে যেটা করতে হবে, এই সময় আপনারা হালকা ডোজের একটি খাবার যেমন সরিষার খোল পচানো জল আপনি অল্প করে দিতে পারেন, অল্প করে একদম তরল অবস্থা দিতে পারেন। এবং সর্বোপরি যেটি কী করবেন, লেবু গাছের এই যে গোড়া থেকে এই যে ডালগুলো কেটে নিলেন, এই ডালগুলো কিন্তু আপনাকে সরিয়ে ফেলতে হবে, কারণ এই ডালগুলো থেকে কিন্তু গাছের আরও ফাঙ্গাসের উৎপাত ঘটতে পারে, ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। তাই কিন্তু এইগুলো অবশ্যই আপনারা গাছের গোড়াতে রাখবেন না, একদম সরিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। লেবু গাছের প্রুন সম্পর্কিত, অর্থাৎ ডিসেম্বর মাসে লেবু গাছের প্রুন, যেটাকে হার্ড প্রুনিং বলা হয়, এই হার্ড প্রুনিং সম্পর্কিত আজকের যে তথ্য, সেই তথ্যটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন তথ্য নিয়ে ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।